তোমরা অবশ্যই জানো যে গতকাল অর্থাৎ 23শে জুন 2025 তারিখে এসএসসি তরফ থেকে SSC CHSL ভ্যাকেন্সির জন্য অফিসিয়াল ফুল নোটিফিকেশান আউট করা হয়ে গেছে, যার জন্য তোমাদের গতকাল ভিডিও দিয়েছিলাম। এবার এই যে SSC CHSL এর ভ্যাকেন্সি, এর জন্য কিন্তু গতকাল থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়ে গেছে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে 18/7/2025 তারিখ পর্যন্ত। এবার এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে? তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারো। তবে তোমরা যারা ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে আবেদন করতে চাও তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকটা সায়েন্স স্ট্রিম থেকে পাস করতে হবে, তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। ওকে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের step by step A to Z বলে দিচ্ছি এখানে তোমাদের এই SSC CHSL এর জন্য তোমাদের কিভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে, কিভাবে তোমাদের OTR করতে হবে, কিভাবে তোমাদের এখানে লগ ইন করে অ্যাপ্লিকেশান করতে হবে, কিভাবে তোমাদের মোবাইল থেকে ফেস অথেন্টিকেশান করতে হবে, কিভাবে তোমাদের ছবি এবং সিগনেচার তোমাদের আপলোড করতে হবে এবং কিভাবে তোমাদের পেমেন্টটা করতে হবে A to Z। তার জন্য তোমরা যারা এই SSC CHSL অর্থাৎ 10+2 লেভেল এক্সামিনেশনের জন্য অনলাইনে সঠিকভাবে আবেদন করতে চাও, ভিডিওটি তোমরা না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নাও। তোমরা অনলাইনে আবেদন করার জন্য এখানে কিন্তু তোমাদের সবার প্রথম ssc.government.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের দেখতে পাচ্ছ ডান দিকে একটা অপশান দেওয়া রয়েছে লগ ইন অথবা রেজিস্টার, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের লগ ইনের পেজটা ওপেন হবে। এবার তোমাদের বলে দিই, তোমরা যারা এসএসসির যে কোনো জব ভ্যাকেন্সির জন্য এর আগে আবেদন করেছো, তা হতে পারে এসএসসি ফেজ 13-এর ভ্যাকেন্সি, এসএসসি সিজিএলের ভ্যাকেন্সি বা অন্য কোনো জব ভ্যাকেন্সি, তোমাদের কাছে অবশ্যই তোমাদের ইউজার নেম ও পাসওয়ার্ড রয়েছে, তোমরা ওইটাতে লগ ইন করে অ্যাপ্লিকেশানটা করতে পারো। কিন্তু তোমরা যারা একদম ফার্স্ট টাইম এই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, তোমাদের কিন্তু সবার প্রথম OTR করতে হবে। এবার OTR করার জন্য তোমাদের কিন্তু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ লেখা রয়েছে যে নিউ ইউজার রেজিস্টার নাও, এই রেজিস্টার নাও অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই নেক্সট একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এবার এইভাবে পেজটা ওপেন হয়ে যাওয়ার পর তোমাদের নিচের দিকে আসতে হবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের লেখা রয়েছে যে new candidate one time registration, এখানে কিন্তু তোমাদের নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে তোমাদের কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের প্রথম রয়েছে পার্সোনাল ডিটেলস, যেখানে তোমাদের আধার কার্ড দিয়ে তোমাদের ভেরিফাই করতে হবে আধার কার্ডটা। ওকে, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে 1 নম্বর পয়েন্টে do you have a Aadhaar card, এখানে তোমরা ইয়েস অপশানে ক্লিক করবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ রয়েছে এন্টার your Aadhaar details, এখানে কিন্তু তোমাদের আধার কার্ডের নাম্বার এবং নিচে ভেরিফাই আধারের জায়গায় এখানে তোমাদের আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচে তোমরা এখানে চেকমার্ক করবে। চেকমার্ক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমরা সেন্ড OTP অপশানে ক্লিক করবে।
এবার সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের আধার লিঙ্ক মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওই ওটিপি সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমাদের আধার কার্ডটা ভেরিফাই হয়ে যাবে। এবং তারপর তোমাদের নিচের দিকে আসার পর তোমাদের নাম এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের জেন্ডার, ডেট অফ বার্থ, বাবার নাম, মায়ের নাম দিয়ে এখানে কিন্তু তোমাদের ওটিআরটা করতে হবে। এবার এখানে তোমাদের সম্পূর্ণভাবে তোমাদের ওটিআরটা কীভাবে করতে হবে এই টপিকে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। তো এখানে কিন্তু তোমরা যারা ভিডিওটা দেখছো এখানে কিন্তু প্রায় সবারই কিন্তু এখানে আইডি ও পাসওয়ার্ড রয়েছে, তাই কিন্তু তোমাদের এখানে লগ ইন করে দেখাচ্ছি তোমাদের কীভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদনটা করতে হবে। ওকে, এবার লগ ইন করার জন্য কিন্তু তোমাদের এখানে লগ ইনের পেজে আসতে হবে। লগ ইনের পেজে আসার পর দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে এখানে ইউজার নেম কিংবা registration নাম্বার। তোমাদের নাম্বারটা এই প্রথম ঘরটায় বসিয়ে দেবে, তারপরে ঘরটায় পাসওয়ার্ডের জায়গায় তোমাদের পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচা কোডটা ফিল করে লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের নাম, বাবার নাম, mobile number, email ID, address এবং তোমাদের এখানে আইডিটা শো করছে। এবার তোমরা যারা পুরনো ক্যান্ডিডেট রয়েছো, তোমরা যারা এখনও পর্যন্ত আধার ভেরিফাইটা করোনি, তোমাদের কিন্তু এখানে আধার ভেরিফাইটা করে নিতে হবে। কিভাবে করবে? এখানে দেখতে পাচ্ছ ডান দিকে একটা অপশান দেওয়া রয়েছে যে এডিট registration ডিটেলস, এখানে কিন্তু তোমরা সবাই ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নেক্সট পেজটা এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। আধার ভেরিফাই করার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের রয়েছে 1 নম্বর পয়েন্টে যে do you have a Aadhaar card, এখানে তোমরা ইয়েস অপশানে ক্লিক করবে এবং তার নিচে দুটো ঘরে তোমাদের আধার কার্ডের নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের আধার লিঙ্ক মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এইভাবে ভেরিফাইড শো করবে। তোমাদের যদি এখানে ভেরিফাই শো করে তাহলে তোমরা বুঝে নেবে তোমাদের কিন্তু আধার ভেরিফাইটা হয়ে আছে। ওকে, তোমরা কি করবে, এখানে ব্যাক আসবে। ব্যাক আসার পর তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা করতে হবে এখন বর্তমানে SSC CHSL এর জন্য, যার জন্য তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ লাইভ এক্সামিনেশন তোমাদের দেওয়া রয়েছে প্রথমেই কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ 10+2 এক্সামিনেশন। এখানে আবেদন করার জন্য নিচের দিকে আসার পর অ্যাপ্লাই অপশানে ক্লিক করবে। এবার অ্যাপ্লাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ইনস্ট্রাকশনের পেজটা ওপেন হবে, যেখানে তোমরা নিচের দিকে আসার পর এখানে ফিল ফর্ম অপশানে ক্লিক করবে। এবার ফিল ফর্ম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের প্রথমে বলা হচ্ছে যে information in column at serial number 1 থেকে 18 পর্যন্ত will be fill automatically from your one time registration data which is not editable। অর্থাৎ তোমরা যে ওটিআরটা করেছো, ওটিআর করার সময় যে সমস্ত তোমরা ইনফরমেশান দিয়েছো ওইগুলো দিয়ে কিন্তু এখানে 1 থেকে 8 নম্বর পর্যন্ত অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে। তোমরা শুধুমাত্র কী করবে, নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর নেক্সট অপশানে ক্লিক করবে। এবার নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের নেক্সট অপশান বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ এডুকেশন ডিটেলস, যেখানে কিন্তু তোমাদের 19 নম্বর পয়েন্টে এখানে বলা হচ্ছে যে হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, যেখানে তোমাদের হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের সিলেকশন করতে হবে। এখানে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ রয়েছে 10+2 অর্থাৎ higher secondary, diploma, graduation, post graduation এবং পিএইচডি। এবার তোমার যদি হায়ার কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক হয়ে থাকে উচ্চ মাধ্যমিক চুজ করতে পারো, তোমার যদি এখানে হায়ার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন হয়ে থাকে তোমরা গ্র্যাজুয়েশন চুজ করতে পারো। ওকে, এবার চুজ করার পর নিচের দিকে আসবে, যেখানে বলা হচ্ছে কোয়ালিফাইং এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ এই যে 10+2 SSC CHSL এর জন্য অনলাইন আবেদন করার জন্য তোমাদের যে কোয়ালিফিকেশান লাগছে 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, ওইটা তোমাদের এখানে চুজ করতে হবে। তো এখানে তোমরা সিলেক্ট করবে, সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ 12 স্ট্যান্ডার্ড, এখানে কিন্তু তোমাদের এইটা চুজ করতে হবে। ওকে, এখানে চুজ করলে, চুজ করার পর নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছ এখানে তোমাদের 20-র 1-এর পয়েন্টে বলা আছে ইকিউ স্ট্যাটাস, অর্থাৎ এখানে তুমি বর্তমানে এই উচ্চ মাধ্যমিকটা পাস নাকি অ্যাপিয়ারিং তোমাদের কিন্তু এখানে চুজ করতে হবে। তোমরা যারা এখনও পর্যন্ত এই উচ্চ মাধ্যমিকটা পাস করনি, তোমরা যারা অ্যাপিয়ারিং স্টুডেন্টস, অর্থাৎ তোমাদের যাদের এখানে এখনও পর্যন্ত পরীক্ষা হয়তো চলছে কিংবা তোমার এখনও পর্যন্ত সার্টিফিকেটটা আসেনি, তোমরা কিন্তু অ্যাপিয়ারিং চুজ করতে পারো। আর তোমরা যারা অলরেডি উচ্চ মাধ্যমিক পাস করে ফেলেছো তোমরা কিন্তু এখানে পাস চুজ করবে। ওকে, তারপর নিচের দিকে আসবে, যেখানে তোমাদের পাসিং ইয়ার দিতে হবে, তুমি কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছো। তারপর তোমাদের স্টেট দিতে হবে, তুমি কোন স্টেট থেকে এখানে উচ্চ মাধ্যমিকটা পরীক্ষা এখানে দিয়েছো, এখানে তোমাদের স্টেটটা চুজ করতে হবে। এবার তোমাদের 20-র 4-এর পয়েন্টে বলা হচ্ছে নেম অফ the board, অর্থাৎ তুমি কোন বোর্ডের আন্ডারে উচ্চ মাধ্যমিক পাস করেছো, এখানে কিন্তু ওই বোর্ডের নামটা সিলেকশন করতে হবে। ওকে, তারপর নিচের দিকে আসবে, এখানে তোমাদের 20-র 5-এর পয়েন্টে বলা হচ্ছে রোল নাম্বার, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা এই ঘরটায় ইনপুট করতে হবে। তারপরে তোমাদের দিতে হবে 20-র 6-এর পয়েন্টে পার্সেন্টেজ, তুমি কত পার্সেন্টেজ নাম্বার পেয়ে এখানে পাস করেছো এখানে তোমাদের এন্টার করতে হবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের বেরিয়ে আসবে অ্যাডিশনাল ইনফরমেশান 1, যেখানে 21 নম্বর পয়েন্টে বলা আছে তুমি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো এখানে ইয়েস করবে, আর না হলে তোমরা প্রত্যেকে এখানে নো অপশানে চেকমার্ক করে দেবে। তারপর নিচের দিকে আসবে, বলা হচ্ছে ওয়েদার সিকিং এজ রিল্যাক্সেশন, অর্থাৎ তুমি কি বয়সের ছাড় চাও। যদি তুমি এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমরা ইয়েস করবে। ইয়েস করার পর নিচের দিকে আসার পর এখানে তোমাদের এজ রিল্যাক্সেশন তো তোমাদের কোডটা তোমাদের এখানে সিলেকশন করতে হবে। আমি যেহেতু এখানে ওবিসি থেকে আবেদন করে দেখাচ্ছি, এখানে কিন্তু আমি ওবিসি চুজ করলাম। তোমরা যারা এখানে ইউআর ক্যাটাগরি কিংবা জেনারেল ক্যান্ডিডেট আবেদন করছো তোমাদের কিন্তু এখানে নো অপশানে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে আসবে 23 নম্বর পয়েন্টে বলা আছে do you want to make your personal information available for accessing job opportunity, তোমরা এখানে ইয়েস করতে পারো কিংবা নো অপশান ক্লিক করতে পারো। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের নেক্সট বেরিয়ে আসবে এখানে অ্যাডিশনাল ইনফরমেশান 2, যেখানে তোমাদের 24 নম্বর পয়েন্টে বলা হচ্ছে প্রেফারেন্স তোমাদের চুজ করতে হবে এক্সামিনেশন সেন্টারের, যেখানে তোমাদের তিনটি তোমাদের এক্সাম সেন্টার চুজ করতে হবে। এখানে প্রথমটায় ক্লিক করবে, এখানে দেখতে পাও তোমাদের কিন্তু এখানে রিজিয়ন অনুযায়ী সেন্টারের নামগুলো দেওয়া রয়েছে। এবার আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করছি, আমাদের কিন্তু এখানে ইস্টার্ন রিজন থেকে আবেদনটা করতে হবে। তো নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইস্টার্ন রিজন থেকে তোমাদের সমস্ত এক্সাম সেন্টারের নামগুলো বেরিয়ে এসছে। যেমন দেখতে পাচ্ছ আসানসোল রয়েছে, তারপর নিচের দিকে আসার পর আমাদের এখান থেকে তোমাদের দেখতে পাচ্ছ দুর্গাপুর রয়েছে, কলকাতা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শিলিগুড়ি রয়েছে। তো তোমার কাছাকাছি যে এক্সাম সেন্টার হবে ওইটা কিন্তু তোমরা প্রথম চুজ করে নেবে, ওকে। এবং তারপরে তোমাদের কিন্তু সেম টু সেমভাবে প্রেফারেন্স নাম্বার 2 এবং প্রেফারেন্স নাম্বার 3 তোমাদের এক্সাম সেন্টারটা চুজ করতে হবে। তারপর নিচের দিকে আসতে হবে, এখানে তোমাদের 25 নম্বর পয়েন্টে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে medium for computer based examination, অর্থাৎ তুমি কোন ভাষায় পরীক্ষা দেবে এখানে তোমাদের ওই ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের 4 নম্বর রয়েছে বেঙ্গলি। তোমরা যারা বাংলা ভাষায় পরীক্ষা দেবে অবশ্যই তোমরা কিন্তু এখানে 4 নম্বর অর্থাৎ বেঙ্গলি তোমরা চুজ করতে পারো, ওকে। এবং তারপর তোমাদের নিচে আবার মিডিয়ামটা তোমাদের ভেরিফাই করতে হবে, এখানে কিন্তু তোমাদের 4 নম্বর বেঙ্গলি আবার তোমাদের পুনরায় চুজ করতে হবে। তারপর তোমাদের বলা হচ্ছে 26 নম্বর পয়েন্টে মিডিয়াম ফর টাইপিং টেস্ট, অর্থাৎ যে সমস্ত পোস্টে এখানে টাইপিং রয়েছে এখানে কিন্তু তোমাদের ওই টাইপিংটা তুমি কোন ভাষায় দেবে এখানে কিন্তু তোমাদের ওইটা চুজ করতে হবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমরা যারা এখানে পিএইচ ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু এই অপশানগুলো তোমাদের এখানে অ্যাক্টিভ থাকবে, তোমরা কিন্তু এখানে চুজ করতে পারো, ওকে। এবার নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ 27-এর 3-এর পয়েন্টে বলা হচ্ছে do you have physical limitation to write, এখানে কিন্তু তোমাদের লেখার ক্ষেত্রে প্রতিবন্ধকতা থেকে থাকলে এখানে ইয়েস করবে, আর না হলে সবাই নো অপশানে ক্লিক করে দেবে। তারপর নিচের দিকে আসবে, যেখানে বলা হচ্ছে 28 নম্বর পয়েন্টে, এখানে কিন্তু তোমরা মন দিয়ে কথাটা শুনে নাও। এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে whether 12th standard pass in science stream with mathematics as a subject from a recognise board, এখানে তোমাদের কোন পোস্টের জন্য বলা আছে এই কোয়ালিফিকেশানটা ফর ডিইও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ তোমরা যারা ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট এবং ডেটা এন্ট্রি অপারেটর গ্রেড এর জন্য আবেদন করতে চাও তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকটা সায়েন্স স্ট্রিম থেকে পাস করতে হবে এবং তোমাদের সাবজেক্টে তোমাদের ম্যাথ থাকতেই হবে। এবার যদি তোমরা ওই সমস্ত পোস্টে আবেদন করতে চাও তোমাদের কোয়ালিফিকেশান থেকে থাকে, এখানে কিন্তু তোমরা সবাই ইয়েস অপশানে ক্লিক করবে, আর না হলে নো অপশানে ক্লিক করে দেবে। তারপর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের নেক্সট সব থেকে যারা গুরুত্বপূর্ণ পার্ট বেরিয়ে পড়েছে আপলোড ফটোগ্রাফ এবং সিগনেচার। এখানে তোমাদের ফটোগ্রাফ ও সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। এখানে কিন্তু তোমাদের এই স্টেপগুলো মোবাইল থেকে দেখা যাচ্ছে, তোমাদের মোবাইল থেকে কীভাবে ফটোগ্রাফ, সিগনেচার এবং তার সঙ্গে সঙ্গে ফেস অথেন্টিকেশন করতে হবে তোমাদের স্টেপ বাই স্টেপ বলছি। তো সবার প্রথম তোমাদের 1 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে ফেস অথেন্টিকেশান, যেখানে তোমাদের ফেস অথেন্টিকেশানটা করতে হবে মাই এসএসসি অ্যাপ্লিকেশানের দ্বারা, ওকে। তো এখানে তোমাদের প্রথম দেখিয়ে দিচ্ছি তোমাদের কীভাবে ফেস অথেন্টিকেশান করতে হবে এবং তারপর তোমাদের দেখিয়ে দেবো তোমাদের ফটোগ্রাফ ও সিগনেচার তোমাদের কীভাবে আপলোড করতে হবে মোবাইল থেকে। ওকে, এবার মোবাইল থেকে ফেস অথেন্টিকেশান কিংবা আধার অথেন্টিকেশানটা করার জন্য সবার প্রথম তোমাদের দুটি অ্যাপ্লিকেশান তোমাদের মোবাইল ফোনে ইনস্টল করতে হবে। একটা হচ্ছে মাই এসএসসি অ্যাপ্লিকেশান এবং দ্বিতীয় হচ্ছে আধার ফেস আরডি। এই দুটি অ্যাপ্লিকেশান তোমাদের মোবাইল ফোনে ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর তোমাদের এখানে দেখাচ্ছি তোমাদের পরবর্তী স্টেপগুলো কী করতে হবে। এবার আধার ফেস অথেন্টিকেশান করার জন্য সবার প্রথম তোমাদের মাই এসএসসি অ্যাপ্লিকেশানটা ওপেন করতে হবে। ওপেন করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে উপরের দিকে দেখতে পাচ্ছ একটা অপশান দেওয়া রয়েছে লগ ইন অথবা রেজিস্টার অপশান, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের লগ ইন করতে হবে। প্রথম তোমাদের রেজিস্টার নাম্বার কিংবা তোমাদের ইউজার নেমটা ইনপুট করবে, তারপর তোমাদের পাসওয়ার্ড দেবে, তারপর তোমাদের ক্যাপচা কোডটা ফিল করে নিচে এসে এখানে তোমরা লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে লগ ইনটা হয়ে যাবে। এবার তোমরা কী করবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ একটা তোমাদের অপশান দেওয়া রয়েছে ড্যাশবোর্ড বলে, এই ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবে। ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডান দিকে মাই অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করবে। মাই অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের প্রথম বেরিয়ে আসবে combined higher secondary 10+2 examination, যেখানে তোমরা নিচের দিকে আসার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করার পর নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওকে অপশানে ক্লিক করার পর আবার তোমরা নিচে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। আবার তোমরা ওকে অপশান ক্লিক করবে এবং নিচে আসার পর আবার তোমরা পুনরায় সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। অর্থাৎ যতক্ষণ না এখানে ফেস অথেন্টিকেশান অপশানটা বেরোচ্ছে তোমাদের কিন্তু এখানে নেক্সট অপশান করতে হবে। ওকে, এখানে কিন্তু তোমাদের এই সমস্ত ইনফরমেশান আগে থেকে তোমাদের দেওয়া আছে কিংবা ইনপুট করা আছে। এখানে তোমরা আবার পুনরায় ওকে অপশানে ক্লিক করবে এবং নিচে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে তোমাদের 5 নম্বর ধাপটা বেরিয়ে এসেছে আধার অথেন্টিকেশান, যেখানে তোমাদের আধার ফেস অথেন্টিকেশানটা করতে হবে, যার জন্য I consent এখানে তোমরা চেকমার্ক করবে এবং আধার ফেস অথেন্টিকেশান এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমাদের পেজটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর তোমাদের কিন্তু এখানে তোমাদের আধার ফেস অথেন্টিকেশানটা করতে হবে। এবার লোডিং হওয়ার পর তোমাদের কিন্তু এইভাবে একটা সার্কেল দেওয়া হবে লাল কালারের, এখানে কিন্তু এই সার্কেলের মধ্যে তোমাদের কিন্তু মুখটাকে আনতে হবে। এবার যখনই তোমাদের কিন্তু এখানে গ্রিন কালার হয়ে যাবে এই সার্কেলটা, তোমাদের কিন্তু চোখের পাতাটাকে এখানে কিন্তু একবার বন্ধ করে খুলতে হবে। এভাবে তোমরা ব্লিঙ্ক করলে তোমাদের কিন্তু এখানে ছবিটা অটোমেটিকলি ক্যাপচার নিয়ে নেবে। এবার ছবিটা কিন্তু এখানে আপলোড হয়ে যাওয়ার পর তোমাদের দেখিয়ে দেবে যে ইমেজ ক্যাপচার সাকসেসফুললি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের নেক্সট স্টেপে যাওয়ার জন্য তোমাদের নিচে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে।
এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দেবে যে ফেস আইডি ভেরিফিকেশান সাকসেস। তাহলে তোমরা বুঝে নেবে তোমাদের কিন্তু এখানে অথেন্টিকেশানটা হয়ে গেছে। এখানে তোমরা কী করবে, ওকে অপশানে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে পরবর্তী ধাপ রয়েছে অর্থাৎ ফটোগ্রাফ আপলোড এবং সিগনেচার আপলোড, এই সমস্ত ধাপগুলো কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশান থেকে করতে পারো। কিন্তু তোমাদের এখানে ওয়েবসাইট থেকে দেখাচ্ছি তোমাদের এই পরবর্তী ধাপগুলো তোমাদের কীভাবে কমপ্লিট করতে হবে। এবার যখন তোমরা মোবাইল ফোন থেকে এখানে ফেস অথেন্টিকেশনটা করবে, এখানে কিন্তু তোমাদের ওয়েবসাইটে আসার পর তোমাদের দেখে দেবে এখানে যে ফেস অথেন্টিকেশান স্ট্যাটাস এখানে তোমাদের কমপ্লিট শো করবে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের কিন্তু এখানে ছবি এবং সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে ক্যাপচার লাইভ ফটো, এখানে কিন্তু তোমাদের লাইভ ফটো ক্যাপচার করতে হবে। তো লাইভ ফটো ক্যাপচার করার জন্য ক্যাপচার লাইভ ফটো অপশানে ক্লিক করবে। এবার ক্যাপচার লাইভ ফটো অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এমন একটা ইন্টারফেস ওপেন হবে যেখানে তোমাদের যে লাল কালারের একটা ঘর দেওয়া রয়েছে, এই ঘরের মধ্যে তোমাদের কিন্তু মুখটাকে আনতে হবে। মুখটাকে আনার পর নিচের দিকে আসার পর তোমাদের ক্যাপচার অপশানে ক্লিক করতে হবে। এবার ক্যাপচার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যদি তোমাদের ছবিটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এখানে তোমাদের দেখিয়ে দেবে যে ফটো আপলোডেড সাকসেসফুললি। এখানে তোমরা কি করবে, সেভ অপশানে ক্লিক করবে। সেভ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ছবির প্রিভিউটা এখানে শো করবে। এখানে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এবার তোমাদের সিগনেচার আপলোড করতে হবে 10 থেকে 20 কেবির মধ্যে। ওকে, যেখানে তোমাদের ডাইমেনশন দেওয়া রয়েছে 6 সেমি ইন্টু 2 সেমি। ওকে, তো এখানে আপলোড সিগনেচার অপশানে ক্লিক করবে এবং মেমোরি কার্ড থেকে তোমাদের সিগনেচারটা আপলোড করতে হবে। সিগনেচারটা আপলোড করার পর নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু পুরো অ্যাপ্লিকেশান ফর্মের প্রিভিউ এখানে কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা প্রত্যেকটা অপশান ভালোভাবে একবার চেক করে নেবে। চেক করার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের ডিক্লারেশন দিতে হবে, যেখানে নিচের দিকে আসার পর I agree অপশানে চেকমার্ক করবে এবং নিচে ক্যাপচা কোডটা ফিল করে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখে দেবে এখানে যে ফর্ম রিসিভ সাকসেসফুললি। এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের পেমেন্টটা করতে হবে। এবার তবে তোমরা যারা উমেন ক্যান্ডিডেট আবেদন করছো, তোমরা যারা ex serviceman, SC ST candidate রয়েছে, তোমরা যারা পিএইচ ক্যান্ডিডেট, তোমরা কিন্তু এখানে বিনামূল্যে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম পেমেন্টটা লাগবে না, তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট প্রিন্ট অপশান চলে আসবে। কিন্তু তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট, ইডব্লিউএস ক্যাটাগরি এবং জেনারেল কিংবা আনরিজার্ভ ক্যাটাগরি আবেদন করছো, তোমাদের 100 টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটা করার জন্য মেক পেমেন্ট অপশানে ক্লিক করবে। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের পেমেন্টের মাধ্যমগুলো খুলে যাবে। যেমন দেখতে পাচ্ছ এখানে তোমাদের পেমেন্টের গেটওয়েগুলো ওপেন হয়ে গেছে, যেখানে কিন্তু তোমাদের পেমেন্টের গেটওয়ে সিলেক্ট করার পর তোমরা পে অপশান ক্লিক করবে এবং তোমাদের 100 টাকাটা পেমেন্ট করতে হবে। এবং 100 টাকাটা পেমেন্ট করার পরই তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মের ফাইনাল প্রিন্ট আউটটা ওইটা তোমরা নিতে পারবে। ওইটা কিন্তু তোমাদের কিন্তু প্রিন্ট করে কাছে রাখতে হবে, পরবর্তীকালে কাজে লাগবে।